নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পক্ষ থেকে আয়োজিত একাধিক পেশাগত শিক্ষার জন্য যে এন্ট্রান্স পরীক্ষা নেওয়া হয় তার ডেট প্রকাশিত হয়েছে। উচ্চ মাধ্যমিকের পরে পেশাগত পড়াশোনার দিকে এগোনোর জন্য এই এন্ট্রান্স পরীক্ষাগুলির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা অনুসারে কোর্সগুলো করতে পারবেন বা ভর্তির জন্য যে এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে সেই ডেটটি কবে কবে এবং কোন কোন পরীক্ষার ডেট কবে প্রকাশিত হয়েছে সেই সমস্ত কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। West Bengal joint entrance exam বোর্ডে দু হাজার পঁচিশ ও ছাব্বিশের সেশনে যেসব অ্যাডমিশনগুলো হবে, engineering and technology, pharmacy, architecture কোর্সে এক্সাম হবে সাতাশ চার দু হাজার পঁচিশে। তারপরে B S C nursing and paramedical U G কোর্সের এক্সাম হবে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে। Third semester in four year degree course in engineering and technology pharmacy under lateral entry scheme এর এক্সাম হবে পনেরো ছয় দু হাজার পঁচিশে। তারপরে under graduate course in Presidency University এর এক্সাম হবে একুশ ছয় দু হাজার পঁচিশ এবং বাইশ ছয় দু হাজার পঁচিশে। তারপরে ANM এবং জিএনএম কোর্সে ভর্তির জন্য যে এন্ট্রান্স পরীক্ষাটি হয় তার এক্সাম হবে উনতিরিশ ছয় দু হাজার পঁচিশে। পোস্ট বেসিক BSc নার্সিং কোর্সের এন্ট্রান্স এক্সাম হবে বারো সাত দু হাজার পঁচিশে। এমএসসি নার্সিং কোর্সের এন্ট্রান্স এক্সাম হবে তেরো সাত দু হাজার পঁচিশে। তারপর P G course in paramedical and allied science under W B U H S এর এন্ট্রান্স এক্সাম হবে উনিশ সাত দু হাজার পঁচিশে। মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনের এই কোর্সের এন্ট্রান্স পরীক্ষা হবে কুড়ি সাত দু হাজার পঁচিশে। Post graduate course in Presidency University এখানে এন্ট্রান্স পরীক্ষা হবে সাতাশ সাত দু হাজার পঁচিশে। এই ডেটগুলিতে কিন্তু যে কোর্সগুলিতে আপনারা ভর্তি হতে চান তার কিন্তু এন্ট্রান্স পরীক্ষাগুলি হবে। এছাড়াও কিন্তু আপনারা এই ওয়েবসাইটগুলি থেকেও কবে এক্সামের ডেটগুলি প্রকাশিত হয়েছে সেটা দেখে নিতে পারবেন। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু নোটিফিকেশানটি অন করে রাখবেন।